প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ প্রায় শেষ হতে চলল। যেমনটি আমরা ধারণা করছি, যদি আসছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয় তাহলে সরকারের মেয়াদ শেষ হতে চলল বলাই ভালো। তো এখনো অনেকে আলাপ করছেন যে এই সরকারের গঠন প্রক্রিয়া বৈধ ছিল কিনা, বা এই সরকার যেই প্রক্রিয়ায় শপথ পাঠ করেছে সেটি বৈধ কিনা। এই আলাপ কিন্তু এখনো চলছে, বিভিন্ন মহলে এই আলাপটি জারি আছে, যদিও সরকারের মেয়াদ শেষ হতে যাচ্ছে। তো এর পেছনে নানা কারণ আছে। এর চাইতে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমাদের এখন রয়ে গেছে আলোচনা করবার জন্য। সেই আলোচনায় না গিয়ে এই সরকার বৈধ কিনা সে আলোচনা হচ্ছে। তো একটি বিশেষ মহল সেই কাজ করছে। অনেক সময় উদ্দেশ্য পরিষ্কার না, কেন তারা এই ধোঁয়া তুলছেন কিংবা এই যুক্তিটি দাঁড় করাবার চেষ্টা করছেন যে অন্তর্বর্তীকালীন সরকার বৈধ নয় বা এই সরকারের শপথ পাঠ প্রক্রিয়া সঠিক হয়নি। তো যাই হোক, এই আলাপ আনুষ্ঠানিকভাবে প্রথম শুরু হয় গত বছরের ডিসেম্বরে, যখন অন্তর্বর্তীকালীন সরকারের গঠন প্রক্রিয়া এবং শপথ পাঠ প্রক্রিয়া নিয়ে একটি রিট করা হয়। আপিল বিভাগে একটি রিট করা হয় উচ্চ আদালতের, আর সেই রিটটি করেন হাইকোর্টের জ্যেষ্ঠ উকিল মোহাম্মদ মহসিন রশিদ। তিনি অত্যন্ত অভিজ্ঞ উকিল হিসেবে এবং তার ফরেন্সিক স্কিল নিয়ে কারো কোনো প্রশ্ন নেই আমি ধারণা করছি। যথেষ্ট যোগ্যতা রাখেন জনাব মহসিন, এবং তার একটি রাজনৈতিক পরিচয় আছে। তিনি বাংলাদেশ মুসলিম লীগের সভাপতিত্ব করছেন বর্তমানে, কারো স্থলাভিষিক্ত হয়েছিলেন বোধহয়। তো তিনি আওয়ামী ঘরানার লোকও না। অনেক সময় দেখা গিয়েছে এই সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে যারা, তাদের শেকড় আবার আওয়ামীদের সঙ্গে যুক্ত। তার ক্ষেত্রে এটি প্রযোজ্য না। আর যেহেতু তিনি জ্যেষ্ঠ আইনজীবী, যেটি বলছিলাম তার ফরেন্সিক স্কিল উচ্চ পর্যায়ের, প্রশংসিত তিনি তার উকিল হিসেবে তার কর্মকাণ্ডের জন্য, কর্মতৎপরতা বা পারফরমেন্সের জন্য। তো তিনি এই রিটটি করেছেন। তো তার বিবেচনায় অন্তর্বর্তীকালীন সরকারের ফরমেশন বা গঠন প্রক্রিয়াটি সঠিক হয়নি, অবৈধ হয়েছে এবং শপথ পাঠ প্রক্রিয়াও সঠিক হয়নি। গত ডিসেম্বরে 2024-এ তিনি এই রিট করেন। আর এই বছরের জানুয়ারিতে উচ্চ আদালতের আপিল বিভাগ 7 সদস্য বিশিষ্ট তার এই রিটটিকে খারিজ করে দেয়।
আচ্ছা, সেখানে এমনকি আদালত উল্লেখ করে যে তার এই রিট অজ্ঞতা প্রসূত, না হলে বিদ্বেষ প্রসূত এবং পলিটিক্যালি মোটিভেটেড, এমন অবজারভেশনও কিন্তু উচ্চ আদালত দেয়। শুধু খারিজ করেনি তার রিটটি, অবজারভেশনও দিয়েছে, অজ্ঞতা কিংবা বিদ্বেষ প্রসূত বলা হয়েছে তার এই রিট, এবং বলা হয়েছে যে এটি রাষ্ট্রপতির পাঠানো একটি রেফারেন্স বলে সুপ্রিম কোর্টের অনুমোদন সাপেক্ষে এই সরকার ফর্ম করেছে এবং শপথ পাঠ করেছে, তাই এটি টেকে না এবং সেই জন্য উচ্চ আদালত সেটি খারিজ করেছে তার এই রিট। তো তিনি আবার লিভ টু অ্যাপিল করেছেন, তার রিটটি যে খারিজ করা হলো যাতে তিনি আপিল করতে পারেন। তো লিভ টু অ্যাপিল কথাটি আমরা প্রায়শই শুনছি, তো হয়তো অনেকের কাছে পরিষ্কার, আবার কারো কারো কাছে নাও হতে পারে। এই কথাটি দিয়ে আসলে কি বোঝায়? Leave to appeal, LEAVE। লিভের অনেকগুলো অর্থ আছে। নাউন হিসেবে এর অর্থ হলো ছুটি, লিভ অফ অ্যাবসেন্স, আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি। আর আরেকটি হলো কোনো জায়গা ত্যাগ করা, ছেড়ে যাওয়া, লিভ, এরকম অর্থ আছে। আর এইখানে লিগ্যাল টার্মিনোলজি হিসেবে ব্যবহার করলে এই প্রেক্ষাপটে, এই কনটেক্সটে লিভ টু অ্যাপিল মিন করে আপিল করবার অনুমতি। কারো কোনো কিছু খারিজ হয়েছে, প্রত্যাশিত ফলাফল আসেনি, তো তিনি আপিল করতে চাচ্ছেন সেই সিদ্ধান্তের, জুডিশিয়াল যে ডিসিশন হয়েছে, বিচার বিভাগীয় সিদ্ধান্ত, সেইটির বিপরীতে আপিল করতে চাচ্ছেন। যে আপিল করবার অনুমতি, এটিকেই বলা হয় লিভ টু অ্যাপিল। তো জনাব মহসিন লিভ টু অ্যাপিল করেন, আর লিভ টু অ্যাপিল করলে শুনানি হয় কয়েক দফা, আর সর্বশেষ শুনানি হয় গত বুধবার, অর্থাৎ গতকাল, আজকে বৃহস্পতিবার, গতকাল শুনানি হয় তারই লিভ টু অ্যাপিলের উপর। তিনি উকিল হিসাবে নিজেকে নিজে রিপ্রেজেন্ট করেন, আর রাষ্ট্রপক্ষে অ্যাটর্নি জেনারেল ছিলেন, সহকারী অ্যাটর্নি জেনারেলরা ছিলেন। তো সেখানে তিনি তার যুক্তি তর্ক তুলে ধরেন, কিন্তু এইটি টেকেনি, এইটি খারিজ হয়ে যায়, অর্থাৎ তার আর জায়গা যাওয়ার কোনো জায়গা থাকলো না। শুধু খারিজ করেনি তার এই লিভ টু অ্যাপিল, তার এই লিভ টু অ্যাপিল টিকবে কিনা এটির জন্য আসলে এই শুনানি চলছিল, তো টেকেনি, খারিজ হয়ে গিয়েছে। ফলে তার আর যাওয়ার কোনো জায়গা থাকছে না। গতকাল হয়েছিল শুনানি, আর রায়ের জন্য আজকে দিন ধার্য করা হয়েছিল, আজকে বৃহস্পতিবার, আজকের দিনটি ধার্য করা হয়েছিল। তো আজ সকাল 9:45টার দিকে প্রধান বিচারপতি, মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 সদস্যের বিচারক প্যানেল, তারা রায় দিয়েছেন যে তার এই leave to appeal এটি খারিজ করা হবে, অর্থাৎ এটি টিকবে না, এটি নিয়ে আর কোনো ফার্দার কিছুই করা যাবে না। এই রায় আজ হয়েছে। তো এইখানে আরেকটি কথা বলে নেওয়া ভালো, সেটি হলো একটু আগে বলছিলাম যে রাষ্ট্রপতি রেফারেন্স বলে, রাষ্ট্রপতি একটি রেফারেন্স পাঠিয়েছিলেন উচ্চ আদালতে, সেটি ঘটেছিল 2024-এর 5 আগস্ট। হাসিনা লেডি লাপাত্তা হয়ে গেলেন, পালিয়ে গেলেন, হারিয়ে গেলেন। awamileague এর ভূমিধস পতন হলো, ভূমিধস বিজয় না বলে আমি এখানে পতন বলছি। আর 6 তারিখ, 6 আগস্ট 2024 রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু সংসদ ভেঙে দেন। আর যখনই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে কথা চলছিল তখন রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স পাঠান। রেফারেন্স নাম্বার ছিল 1/24 বা 1/24। আর সেইটি তিনি পাঠিয়েছেন সংবিধানের 106 অনুচ্ছেদ বলে। আমাদের সংবিধানে একটি প্রভিশন আছে বা একটি শর্ত আছে, একটি ধারা আছে, যেটি 106 অনুচ্ছেদ বলা হচ্ছে। তো সেটি কি আমরা বেশ কয়েকবার ইতিমধ্যে শুনেছি, গত 1.5 বছর ধরে বোধহয় এই কথাটি শুনছি যে সংবিধানের 106 অনুচ্ছেদ। তো এটি আসলে কি একটু সংক্ষেপে যদি দেখে নেই। এই অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে উপদেষ্টামূলক এখতিয়ার দেওয়া হয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট কখনো কখনো উপদেষ্টা হিসেবে কাজ করতে পারবে, রাষ্ট্রের রাষ্ট্রপতিকে অ্যাডভাইস করতে পারবেন দরকার হলে। তো উপদেষ্টামূলক এখতিয়ার বলা হয়েছে এটি। তো এক্স্যাক্টলি কি আছে সেখান থেকে, সংবিধান থেকে হুবহু পড়ছি। সংবিধানের 106 অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক এখতিয়ারের কথা বলা হয়েছে। যা বলা হয়েছে তা হলো, যদি কোনো সময় রাষ্ট্রপতির নিকট প্রতীয়মান হয় যে আইনের এইরূপ কোনো প্রশ্ন উত্থাপিত হইয়াছে বা উত্থাপনের সম্ভাবনা দেখা দিয়াছে, যাহা এমন ধরনের ও এমন জনগুরুত্ব সম্পন্ন যে সেই সম্পর্কে সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা প্রয়োজন, তাহা হইলে তিনি প্রশ্নটি, রাষ্ট্রপতির কথা বলা হচ্ছে, তাহা হইলে তিনি প্রশ্নটি আপিল বিভাগের বিবেচনার জন্য প্রেরণ করিতে পারিবেন এবং উক্ত বিভাগ স্বীয় বিবেচনায় উপযুক্ত শুনানির পর প্রশ্নটি সম্পর্কে রাষ্ট্রপতিকে স্বীয় মতামত জ্ঞাপন করিতে পারিবেন।
তো এই হলো আমাদের সংবিধানের 106 অনুচ্ছেদ। আর 106 অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু 1-এর 24 রেফারেন্সটি উচ্চ আদালতে পাঠিয়েছিলেন, আর সেই রেফারেন্স অনুমোদন হয় উচ্চ আদালত কর্তৃক, আর তারই প্রেক্ষিতে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। আর সরকার গঠনের পর এই সরকারকে প্রধান উপদেষ্টাকে শপথ পাঠ করান রাষ্ট্রপতি নিজেই সাহাবুদ্দিন চুপ্পু, এবং সেটি তার করবার কথা অনুচ্ছেদ 106 অনুযায়ী। তো মোটামুটি বলতে গেলে এই হলো আমাদের অনুচ্ছেদ 106 সংবিধানের নির্দিষ্ট ধারা এবং রাষ্ট্রপতির রেফারেন্স। তো এটি একটি বৈধ সরকার, নির্বাচিত সরকার না। এই কথা অনেকে অনেকবার বলেছেন, আপনারাও শুনেছেন প্রিয় দর্শক, বাট এখনো অনেকের এই খুঁতখুতি রয়ে গিয়েছে যে এই সরকারটি বৈধ কিনা। এই আলাপ নিছক সময় নষ্ট। আর অবাক হই এই জন্যে যে জনাব মহসিন রশিদের মতো একজন জ্যেষ্ঠ আইনজীবী, তিনি কি জানতেন না যে তার এই রিট খুব দুর্বল হচ্ছে? একটু আগেই বলেছিলাম তার উচ্চ পর্যায়ের ফরেন্সিক স্কিল রয়েছে, তাহলে তিনি কি জানতেন না যে তার এই রিট টিকবে না? কারণ তার তো জানার কথা সংবিধানের 106 একটা অনুচ্ছেদ আছে, আর সেই অনুচ্ছেদ রাষ্ট্রপতিকে ক্ষমতা দিয়েছে জনগুরুত্বপূর্ণ বিষয়ে এরকম রেফারেন্স তিনি পাঠাতে পারেন উচ্চ আদালতের কাছে, এবং উচ্চ আদালত শুনানির পর সেটি অ্যাকসেপ্ট করতে পারেন কিংবা রিজেক্ট করতে পারেন। এই ক্ষেত্রে অ্যাকসেপ্টেড হয়েছে এবং বিচারপতিদের প্যানেল একজন দেননি, সেটি সর্বসম্মতিক্রমে। তো জনাব মহসিন কেন এই কাজটি করেছেন সেটি পরিষ্কার না। তো এখানে পর্যবেক্ষণে বলা হয়েছিল যে তিনি অজ্ঞতা বা বিদ্বেষ প্রসূত। তো তার ক্ষেত্রে অজ্ঞতা কথাটি স্বীকার করতে আমার খারাপ লাগছে, এটি তার অজ্ঞতা না। তিনি সংবিধান ভালো করেই জানেন, আইনও জানেন। তাহলে কি বিদ্বেষ প্রসূত? হতেও পারে, মানুষের মধ্যে তো বিদ্বেষ কাজ করে প্রোফাইল নির্বিশেষে। তিনি হাই প্রোফাইল একজন লয়ার, বাট তার মধ্যেও বিদ্বেষ থাকতে পারে। ইতিমধ্যে তার কিছু কন্টেন্ট আমার দেখবার সুযোগ হয়েছে ইউটিউবে। তো সেখানে দেখা গিয়েছে তিনি অধ্যাপক ইউনূসের নোবেল প্রাইজ নিয়ে কথা বলছেন। এত কিছু থাকতে অধ্যাপক ইউনূসের নোবেল প্রাইজের বৈধতা নিয়ে তিনি প্রশ্ন তুলেছিলেন। তিনি বলছিলেন যে তার এই নোবেল প্রাইজটি নরওয়েজিয়ান নোবেল, সুইডিশ নোবেল না। তো এখানে তার বোধহয় ঘাটাঘাটি একটু কম হয়েছে এই নির্দিষ্ট বিষয়ে। তার জানবার কথা, নোবেল শান্তি পুরস্কার কিন্তু নরওয়ে থেকেই দেওয়া হয়, নরওয়েজিয়ান নোবেল কমিটি সেটি দিয়ে থাকে। আর বাকিগুলো পদার্থ, রসায়ন, সাহিত্য, অর্থনীতি এই বিষয়গুলোতে সুইডিশ নোবেল থেকে, সুইডেন থেকে দেওয়া হয়, স্টকহোম থেকে। তো এইটি একটি প্রতিষ্ঠিত সত্য, এটি একটি ফ্যাক্ট।
এটি অধ্যাপক ইউনূসের ক্ষেত্রে প্রযোজ্য না। এই পর্যন্ত শান্তিতে যারা যারা নোবেল পেয়েছেন সেটি নরওয়েজিয়ান অথরিটি দিয়েছে, বাট সেইটিও নোবেল প্রাইজ বলে গণ্য হয়, equally prestigious, equally acceptable, universally appreciated, acclaimed. তো এই বিষয়ে কারো কোনো সন্দেহ কখনো ছিল না। আর নিজের দেশের কেউ নোবেল প্রাইজ পেয়েছেন, এটি আমাদের জন্য গর্বের। 2006-তে যখন অধ্যাপক ইউনূস নোবেল প্রাইজ পেলেন, আমি তখন মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করছিলাম ঘটনাচক্রে। তখনই আমাকে অনেক মার্কিনের প্রশ্নের উত্তর দিতে হয়েছে। অনেক মার্কিনী আমাকে কংগ্রেচুলেট করেছে, তোমার দেশের একজন অর্থনীতিবিদ নোবেল প্রাইজ পেয়েছেন। তারা সেটি ঘাটতে যাননি, সেটি কি নরওয়েজিয়ান নোবেল নাকি সুইডিশ নোবেল, কিন্তু আমাদের মহসিন রশিদদের সেগুলো ঘাটতে হয়। আরো কিছু কুলাঙ্গার আছে, মিডিয়ায় জব করে তারা, আওয়ামী স্পেন্সার, হাসিনা উচ্ছিষ্ট অথবা হাসিনা সিন্ড্রোমে ভুগছে, উচ্ছিষ্ট না খেয়েও হায় হাসিনা হায় আফা হায় আফা করছে। এই বলদগুলো, এই গরুগুলো, এর মধ্যে মিডিয়া কর্মী অনেকেই আছেন, সংবাদকর্মীও আছেন, টকশো ব্যাপারী আছেন, ঢেউ ব্যবসায়ী আছেন, ইউটিউব চ্যানেল হোল্ডার আছেন। তাদের দেখেছি সবসময় এই চর্বিত চর্বণ করতে, তার নোবেল নিয়ে টানাটানি করতে। তো তাদের আইডিয়া নিয়ে আসলে নোবেল কি, আর অধ্যাপক ইউনূসের ব্যক্তিগত অ্যাচিভমেন্ট কি পরিমাণ আছে, তাকে নিয়ে সারা পৃথিবীতে কয় লক্ষ পৃষ্ঠা ব্যয় করেছে বিশ্বব্যাপী সারা দুনিয়ার মানুষ, আর সেগুলোর প্রিন্ট আউট নিয়ে তাদের ঘাড়ে চাপিয়ে দিলে তাদের কি অবস্থা হবে? তো এটি আমি মহসিন রশিদের ঘাড়ে চাপাতে চাই না। উনি বয়স্ক লোক, তার বয়স 80 ছুঁই ছুঁই অথবা ক্রসও করে থাকতে পারে। এমন একজন বয়স্ক লোক সেই প্রিন্ট আউট ক্যারি করতে পারবেন না। বাকিদের কথা বলছি। তো বলছিলাম যে একটি মহলের মধ্যে এই চেষ্টা বরাবরই আছে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করা, এবং এই সরকারের প্রধান উপদেষ্টাকে প্রশ্নবিদ্ধ করা। তো আমার কথা হলো, অধ্যাপক ইউনূসের শাসন প্রক্রিয়া সম্পর্কে অনেকের আপত্তি আছে, আমার নিজেরও আছে, আপত্তি করেছি, ক্রিটিসাইজ করেছি, কন্টেন্ট বানিয়েছি তাকে টার্গেট করে, আবার প্রশংসাও করেছি যেখানে তিনি পান। তো সরকারের প্রধান হিসেবে তার সমালোচনা চলতে পারে, যে কারো তার যৌক্তিক সমালোচনা ওকে, বাট নোবেল পেয়েছেন কিভাবে সেটি আসল কি নকল, তাকে না বুঝে লোকেরা নোবেল দিয়েছে, এই নোবেলের কোনো দাম নেই। আরেক মিডিয়া কর্মী, বিখ্যাত কর্মী মিডিয়া জগতের, আমি একসময় ডয়েচ ভেলেতে কাজ করতেন, এখন সাপ্তাহিক ঠিকানায় কাজ করেন নিউ ইয়র্কে, খালেদ মহিউদ্দিনের কথা বলছি। খালেদ মহিউদ্দিন একবার নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে বাঙালি সমাবেশে বলছিলেন যে এই নোবেল প্রাইজের দাম কত, 1 কোটি 2 কোটি টাকা, আমরা ঠিকানা কর্তৃপক্ষ যদি চাই কাউকে নোবেল প্রাইজ দিতে পারি। সো সেই মিডিয়া কর্মীও যে অতটা মূর্খ আমার মনে হয়নি। খালেদ মহিউদ্দিন একসময় ম্যাজিস্ট্রেট ছিলেন, বিসিএস কেডার। তো এতটা মূর্খ হওয়ার কথা না একটা লোকের যে নোবেল প্রাইজের দাম 1 কোটি 2 কোটি টাকা দিয়ে ঠিক করা হয় আর এটির মূল্য বা যে কেউ পেতে পারে, আর সাপ্তাহিক ঠিকানা কাউকে নোবেল প্রাইজ দিতে পারে, এই মূর্খতা মাথায় নিয়ে চলছেন খালেদ মহিউদ্দিন। তো তিনি জানতে চান সবার কাছে, কি জানতে চান কে জানে, তিনি হয়তো ভালো জানেন।
তো আসলে এই চলছিল। তো বিশ্বাস করি যে, যেহেতু বলছিলাম যে এই সরকারের মেয়াদ প্রায় শেষ হতে চলেছে, আর কেউ এই বিষয়ে সময় নষ্ট করবেন না, নিজেরও আদালতেরও। এবং আদালত এইসব ফালতু জিনিস আর আমলে নেবে না বলে আমার বিশ্বাস। অধ্যাপক ইউনূসের সরকারের বৈধতা, এর চাইতে ফালতু আলাপ আর দুনিয়াতে কিচ্ছু হতে পারে না। অনেক সময় নষ্ট হয়েছে আদালতের এবং অনেকের। সুপ্রিয় দর্শক, এই ছিল আলোচনা এই বিষয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।